সমস্যাগুলো বলেন তো,
নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো আর শরীরে ধাতু ভাঙতো। তাহলে এখন মোটামুটি নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, এই জিনিসটা নাই, আর ধাতুটা কিছুটা কমছে, এই অবস্থায় আছে এখন আর কি।
বলেন।
চিকিৎসার আগে অতীতে ওর সমস্যা ছিল আপনার মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় গেলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো আর বুকের উপরে লাগছে না কি চাইপা রাখছে এরকম। তো দশ পনেরো মিনিট পরে আবার সুস্থ হয়ে যেত, আবার কিছুক্ষণ পরে একই অবস্থা। তো বহু ডাক্তার ডক্টর দেখাইছি, কোনো পরিবর্তন নাই। এক পর্যায়ে কদিন পরে দেখি যে কিছু খানা দানা খাইতেই পারে না, খানা দানা বলতে ভাত খেতে পারে না, অন্য কিছু খাইতে পারে। ভাত মুখে দিলে মুখ গলা আটকায়া মানে বন্ধ হয়ে যায় আর অজ্ঞান হয়ে পড়ে যায়। আবার একটু পরে জ্ঞান ফেরে, হ্যাঁ অজ্ঞান হয়ে যায়, গলা আটকে যায়, জিহ্বা বাইর করে ফেলায়, ঠিক আছে, গিলতে পারে না ভাতটা আর কি।
মানে এটা খাবারটা মুখে দেওয়ার সাথে সাথে অজ্ঞান হয়ে যায় আর গলার মধ্যে আটকে যেত।
আর হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়। আবার কিছুক্ষণ পরে সুস্থ, এরকম অনেক অনেক সময় ছিল, দুই বছর ধরে ছিল।
এরকম সমস্যা দুই দুই বছর ধরে ছিল, দুই বছর। ওর বয়স তো কম, বয়স তো বেশি না, বয়স হলো এগারো বছর, এগারো বছর।
এখানে আসে জি এগারো বছর। জি
বাকি ওর যে শারীরিক দুর্বলতা, যেটা মেয়েদের যে সাদা স্রাবটা যাচ্ছে, তো এটার জন্য আমি ওষুধ বলে দেবো, ওভাবে ওষুধ খাওয়াবেন, আস্তে আস্তে ঠিক হবে, ডাক্তারের পরামর্শের জন্যই হবে। আমরা যেই কাজ এখানে করি সেটা হলো জাদুর প্রভাবে যতগুলো সমস্যা সৃষ্টি হয় একটা মানুষের, কুফরি কালামের দ্বারা যতগুলো প্রভাব সৃষ্টি হয়, তারপরে ক্ষতির কারণে যতগুলো সমস্যা সৃষ্টি হয়, এগুলোর কাজ হলো আমরা মূলত করি এবং এগুলো আমরা একদিনেই কাজ করে দেওয়ার চেষ্টা করি। আর শারীরিক যে রোগ হয়, একটা মানুষের তো একাধিক সমস্যা থাকতে পারে, তো শারীরিক যেগুলো, এগুলোর জন্য ডাক্তার দেখাবেন।
জি
আর রোগ যেগুলা ক্ষতির থেকে হয়েছে, কুফরি কালামের কারণে হয়েছে, বদনজরের কারণে হয়েছে, এগুলো মূলত আমরা কাজ করে দিই। যেদিন আমরা এখান থেকে চিকিৎসা করে দিলাম, আমাদের শেষ চিকিৎসা করার পর থেকে নিয়ে এই পর্যন্ত সে কেমন আছে, কি অবস্থা, ভালো,
এই পর্যন্ত ভালো আলহামদুলিল্লাহ, এরপর আর সমস্যা হয় নাই।
কোনো ধরনের বুকের চাপ সৃষ্টি হয়নি, দমটম আটকে যেত ওগুলো আর হয়েছে, ওগুলো নেই, তাহলে শরীর বন্ধ করা যাবে ইনশাল্লাহ।
না, চাপ সৃষ্টি হয় না, এগুলো হয় নাই।
আজকে আমরা করে দিচ্ছি। আর আর তো কোনো বিষয় এখন আর সমস্যা নাই, ঠিক আছে।
সমস্যা বলতে ওই যে ধাতুটাই আর কি সমস্যা।
ওটা শারীরিক, ওটার জন্য তার শরীর ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, ওটা স্যার ডাক্তার দেখাইছি অনেক, এই গাইনি ডাক্তার দেখাইছি, দেখাইছি।
যতদিন পর্যন্ত আমি আপনারা বলে দিচ্ছি, সাথে যারা আমাদের দর্শক আছে ওনাদের ওই মশলাটা হলে যাবে। এই বিষয়ে আমাকে আরো অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, যার কারণে ওনার এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদেরকে সহ দিয়ে দিচ্ছি যে দীর্ঘদিন যাবৎ ডাক্তার দেখিয়ে নিয়মিত ওষুধ খাওয়ার পরও আমার এই সমস্যাটা সমাধান হচ্ছে না। আসলে কিন্তু এটা শারীরিক রোগ, শারীরিক লক্ষণ এবং শারীরিক সমস্যা। তো এটার কারণে ডাক্তারও দেখানো হয়েছে, ডাক্তার সঠিক ট্রিটমেন্টও দিয়ে যাচ্ছে, কিন্তু রেজাল্ট শূন্য, কোনো রেজাল্ট আসতেছে না। এর প্রধানত দুইটা কারণ। একটা কারণ হচ্ছে যে জাদুতে যারা আক্রান্ত হয়ে যতদিন পর্যন্ত এই জাদুর প্রভাব তার শরীরে থাকে, সাধারণত এই ওষুধে তার বডিতে কাজ করে না। এই জাদু কেটে যাওয়ার পর এই ওষুধের প্রভাব তার গায়ে আসতে থাকে, আস্তে আস্তে তার তার স্বস্তিটা সে ফিরে পায়, তার রেজাল্ট এবার আসতে থাকে। এই বাচ্চাটার উপর সোহানা এর উপর যে সমস্যাটা হয়েছিল, জিন তাকে ব্ল্যাক ম্যাজিক করেছে এমনটি না, জাস্ট এটা বদনজর। বদনজর এতটাই ডিপ হয়েছে যে দুই বছর পূর্বে এই জিন্নাতের বদনজর তার গায়ে আসছিল। এটার ফলে সে জ্ঞান হারাইতো, কখনো জ্ঞান হারাতো, কখনো দুর্বল হয়ে পড়তো, কখনো তার গলায় বান লেগে যেত, খাবার টাবার আটকে যেত, তারপরে হলো নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। এই সবগুলো ছিল কিন্তু জাস্ট একটা বদনজর। তাকে কোনো মানুষ ক্ষতি করেনি, আবার কোনো ধরনের জিন জিনেরও ক্ষতি করেনি। তবে এটা জিন্নাতের করা একটা বদনজর ছিল। আর এই বদনজর থাকার কারণে ওনারা বুঝতে পারেন নাই, যার কারণে ওই শারীরিক যে রোগটা ওইটার কারণে ওনারা ডাক্তার দেখায় দীর্ঘদিন যাবত, কতদিন যাবত ডাক্তার দেখায় ওষুধ খাওয়াইছেন? এটা চার মাস। রেজাল্ট
জিরো।
রেজাল্ট হলো জিরো। তার মানে চার মাস ওষুধ খাওয়াইছে, তাহলে ওষুধের তো একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওষুধের একটা তো কার্যকারিতা আছে। তো চার মাস ওষুধ খাওয়ানোর পরও রেজাল্ট একেবারে জিরো আসছে। তাহলে বোঝা গেল এখানে ডাক্তার সঠিক ওষুধই দিয়ে গেছেন, ওষুধও সব ঠিক আছে, খাওয়ানোও ঠিক আছে, কিন্তু বদনজরের কারণে এবার ওনার ওষুধের কার্যকারিতা অটোমেটিকলি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এবার টোটালি ওনার বদনজর এবং জিন্নাতের আসর যেগুলো ছিল এগুলো সম্পূর্ণ কমপ্লিট করেছি। এই আমাদের এগুলো কমপ্লিট করার পর শারীরিক যতগুলো কষ্ট হয়েছিল বদনজর থেকে, তার একটিও আল্লাহর রহমতে এখন নেই, এটা আল্লাহ মাফ করছেন। এবার যদি ওনারা নতুনভাবে ডাক্তার দেখান, শারীরিক যে ক্ষতিটা ওনার শারীরিক যে প্রবলেমটা হচ্ছে মেয়েদের যেটা হয়ে থাকে, ওইটার জন্য নিয়মিত এখন ওষুধ খাইলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা পরিপূর্ণ শেফা দেবেন। আর এই ক্ষতির প্রভাব শুধু ওনার হয়েছে এক ধরনের, আপনার আরেক ধরনের হতে পারে, অন্যজনের আরেক ধরনের হতে পারে, এক একজনের সিমটম এক এক ধরনের হয়, জাদুর প্রভাবে এক একজনের ক্ষতিও এক এক ধরনের হয়। তো ইনশাআল্লাহ যদি শারীরিক হয় এটা ওষুধের সাথে সাথে পরিবর্তন হয়। তো আলহামদুলিল্লাহ সোহানা যেহেতু আমরা সমস্যা পেয়েছি, আলহামদুলিল্লাহ এখন সে সুস্থ আছে, ভালো আছে। আমাদের কাজের পর থেকে এই পর্যন্ত আর কখনো সমস্যা যেহেতু হয়নি। এখন তার ওই শারীরিক ওই সমস্যাটার জন্য একটা গাইনি ডাক্তার দেখাবেন, অথবা ভালো একটা মেডিসিন ডাক্তার দেখাবেন। মেডিসিন ডাক্তার দেখাইলে হয়, ভালো মেডিসিন ডাক্তার দেখাবেন, ওই ডাক্তারের কাছে আগের প্রেসক্রিপশনটা নিয়ে যাবেন যে আগে কিন্তু এতগুলো ওষুধ আমরা ওনারে খাওয়াইছি কিন্তু রেজাল্ট আসেনি। তো এরপরে ডাক্তার যেটা ভালো মনে করে আপনার ওষুধ দিবে, ওইগুলো খাওয়াবেন, আস্তে আস্তে ঠিক হবে ইনশাল্লাহ।
আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হুজুরের এখানে আসাতে আমার ছেলে এবং মেয়ে দুজনের খুব ভালো রেজাল্ট এবং সুফল পাইছি। আল্লাহ ওনারে দীর্ঘ হায়াত দান করুক, দোয়া করি, আল্লাহর কাছে শুকরিয়া।
আপনার ছেলেরে নিয়ে আসছিলেন আগে?
জি, আমার ছেলে মেয়ে দুজনেরই খুব ভালো রেজাল্ট এখানে পাইছি হুজুরের কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার আপনার ছেলের যে নিয়ে আসছেন এটা কিন্তু আমার মনেও নাই।
আমি আরো ছয় মাস আগে আমার ছেলের নিয়ে আসলাম, জি ছয় মাস আগে ছেলে, এখন ছেলে মাদ্রাসায় আছে ইনশাআল্লাহ।
ছয় মাস আগে আসছেন, ছয় মাস আগে ওনার ছেলের, আলহামদুলিল্লাহ।
আগে তো যাইতে পার মাদ্রাসায় যাইতো না, যাইতেই চাইতো না, জি না, এখন ক্ষতি ছিল।
ছেলের কি সমস্যা ছিল? ও মাদ্রাসা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনার উপরে ক্ষতি ছিল। আচ্ছা আচ্ছা, আল্লাহ ভালো রাখুক। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। দোয়া রইল আপনাদের জন্য।